হ্যাঁ, গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমাদের এই বাড়িতে কালী পুজো, দিনে দিন তৈরি হবে, প্রতিষ্ঠা হবে, দিনে দিনে পুজো হবে। এটা এখানকার রিচুয়াল। সো চলুন দেখাই আপনাদেরকে। এখানে সকাল সকাল চা, বিস্কুট, আর এদিকে সব উঠে পড়েছে। তো আমার চোখে তো প্রথম দেখা, একদম দিনের দিনই মা তৈরি হয়ে প্রতিষ্ঠান হয়ে পুজো হওয়া।
মর্নিং বাপি, সকাল সকাল ঘুম থেকে উঠে বলেছে আমার বাপি। মুখটা দেখো, বদমাশি বুদ্ধি শুরু হয়ে গেছে। জুতো পরবে আগে না বাবা? না না, এদিকে রান্না হচ্ছে, চলো ওদিকে চলো। সকালবেলা চা হয়ে যাচ্ছে খাওয়া। এ আছে দিদিকে ঘুম থেকে তোলার জন্য কাজ করছে। দেখো মটরশুঁটি ছাড়াচ্ছে বাপি।
আরে কেন
বাপি মটরশুঁটি ছাড়িয়েছে দেখো সবাই।
খাবার আসুক।
নাম্বার কত? ও মা,
আরে বলবেন, বলেন না, আর বলবেন তো।
রান্না হচ্ছে। আমা খুলে দাও, খোলো না।
আমাদের এই দাদু রান্না করছে, অরুণ দাদু। আচ্ছা, আমাদের স্পেশাল দাদু, সর্বজনীন দাদু, পিন্টু দাদু।
আমাদের সকালের টিফিন ছেঁড়া পরোটা।
সকালে টিফিন আমাদের এখানে সব সার্ভ হচ্ছে।
এখন এখানে দিদি ভাইকে জুতো পরিয়ে দিচ্ছে। দুপুরবেলা মাছ হবে, রাতের বেলা মাছ হবে, সব লোকজন খাবে, সেসব মাছ ধোয়া হচ্ছে। আমাদের বড় জামাই চলে এসছে। আপনি কে এসছে? কে রে হাসছে ও।
সত্যি কাজকর্ম। ভাই জুতো কই রে?
ভালো ব্যবস্থা, পার্মানেন্ট ব্যবস্থা করে।
ঘুরতে যাবে মামার সাথে, তাই বাইকে উঠে পড়েছে। ধরে থাক বাবা, ধরে থাক। হ্যাঁ, হর্ন বাজিয়ে দে।
ও হর্নটা বাজিয়ে দাও, হর্ন বাজিয়ে দাও, হর্ন বাজিয়ে দাও। দেখো সারা রাস্তা হর্ন বাজিয়ে দাও, আনন্দ লাগে হর্ন।
আর এখান থেকে এইটুকুনি কোথাও যাচ্ছে না।
আমি আর বাবা বেরিয়েছি একটু বাজারে, এখানকার সুপার মার্কেটে। চলুন তাহলে, এটা মানে মাছের বাজার। টোটো থেকে নেমে একটু হেঁটে হেঁটে যাচ্ছি, বাবার সাথে যাচ্ছি। দেখি, এটা হচ্ছে নোনা মাছের মার্কেট।
চলে এসছে। মুখটা দেখো, নাচ দিদির মুখটা দেখো।
আমাদের এখানে বাজার হয়ে গেছে, এবার টোটো ধরবো। টোটো ধরার আগে দেখি মিষ্টির দোকানে যাওয়া যায় কি। এখন আমরা এলাম মিষ্টির দোকানে, মিষ্টিটা কিনে বাড়ি চলে যাবো। ওইদিকে তেমন ভালো মিষ্টি নেই বলে আবার ওইদিকে যাচ্ছি আমরা। এখন এলাম পাঞ্জাব সুইটস। এখানে আমাদের মিষ্টি কেনা হয়ে গেছে, এখন বাড়িতে যাচ্ছি। দেখা যাক বাপি কি করছে।
এই দেখ, খাবারের থালা নিয়ে চলে এসছে।
আমার যেদিন মটকাটা গরম হবে ফোনটা নিয়ে খাল বিলে ফেলে দিয়া।
আবার লাস্টে ছোট মামা আর এরা এসছে, আমরা সবার আগে।
বাচ্চা তোরা দেখ, মানুষদের চেনে, মানুষদের দেখেছে না।
বাড়িতে রান্না করছিল, রান্না করতে করতে ওই বাড়িতে রান্না করছে, রান্না করতে আর উঠে
মামা চলে এসছে।
বাজার গেছিলে?
দুজনে মিলে গেছিলাম, আমি বাবা মিলে গেছিলাম বাজার।
হ্যাঁ, কোথায়?
ফোনটা রেখে আগে খাও না। ও দুটোতে মিলে ফোন ধরেছে এবার।
তুই এখানে যা, তুই কাছাকাছি যা, কর, একটা কর না।
না,
ইস,
বড় মামা আমাকে বের করে দেবে। তো বলবে যে এরা শান্ত ছিল, তুই আসতে উগ্র হয়ে গেছিস, তুই বেরো।
না না না, আমি
কি বলবো,
কি দুলা ভাই মুলা ভাই বাবা একটা করে আমার মা।
ওকে হেভি চেনে না, ওই যায় না মাঝে মাঝে,
হ্যাঁ
হ্যাঁ খুব যায়, খুব যায়।
তাও তো যায় মাঝে মাঝেই তো।
মোটামুটি গেছে দুই একবার।
মাঝে মাঝে বলতে সব এদের বাড়িতে বেশি যাই আমি। আজ পর্যন্ত রিঙ্কিদির বাড়ি কবে গেছি?
আরে তুই তো একাই চলে যেতে পারিস,
রিঙ্কিদির বাড়ি মানে একবার গেছিলিস, দুবার,
ভাগ্নি হওয়ার সময় গেছিলাম,
আর
ও যা যায়নি।
তারপরে আর
অন্নপ্রাশনে।
এখন একটু বেরোলাম, যাচ্ছি আমি আর দাদা মিলে মেসোর বাড়িতে। মেসো ডেকেছে ফোন করে, যাই। এই যে বড় মামা কোথায় যাচ্ছে? তো বড় মামা লিফট দিল না আমাদেরকে। এই বড় মামা আমাদেরকে লিফট দিল না। আমরা এখন টোটো করে যাচ্ছি। আমরা মেসোর বাড়িতে চলে এসেছি। মেসো এখন ব্যবসায় ব্যস্ত, আমরা বাড়িতে ঢুকছি। এই যে মেসোর বাড়ি যাওয়ার রাস্তা।
হ্যাঁ বাড়িতে ঢুকছি, বাড়িতে। আমি ওটা বলিনি, বাড়িতে ঢুকছি।
এই যে মাসির বাড়িতে এসেই পেট ভর্তি।
হ্যাঁ ভোগটা দেখাও আগে,
এই দেখো প্লেট একটা চলে গেছে।
ভোগটা দেখাও।
আমার টাইম চলছে।
জিজু
আমি কালকে, তুমি শোনো, তুমি কালকে আমি আসবো, কালকে তো আমি আবার আসবো, তুমি কালকে আমাকে যা খাওয়াবে তাই খাবো। আমি আর পুজোটা দিয়ে দেবো।
তোমার থেকে অনেক বড়।
হ্যাঁ না সেই জন্য।
বেরিয়ে যাবে তোমার থেকে আমার চশমা বানিয়ে অনেক অনেক গালাগালি দিয়ে চশমাটা বানিয়ে, অনেক গালাগালি দিয়ে চশমাটা বানিয়ে দিয়েছি।
তো মাসির বাড়ি থেকে বাড়িতে যাচ্ছি এখন, ভরপুর পেট পুজো করে।
হ্যাঁ প্রচুর খাওয়া দাওয়া খেয়ে, প্রচুর খেয়েছে, আমরা প্রচুর খেয়েছি, পেট পুরো ভর্তি, প্রচুর খেয়েছি, আর খাওয়ার জায়গা নেই।
দাদা তো খায়নি, শুধু একদম শুধু শুধু চা খেয়েছে, শুধু চা খেয়েছে। তো আমরা এখন দেখছি বাইরের দিকে যাই, ওই যে টোটো আমাদের জন্য ওয়েট করছে।
সে কি
বাড়িতে যাই, অনেক দূর এখন যেতে হবে।
মার এখন বস্ত্র পরানো হয়েছে, এবার অলংকার পরানো হবে।
পড়ে যাবে, সব জলে পড়ে যাবে।
এই যে আমাদের ফুল চলে এসেছে, মণ্ডপ সাজানো হবে এখানটায়। ফুলের কাকু ফুল নিয়ে চলে এসেছে, মণ্ডপ সাজানো হবে। এদিকে পুজোর সামগ্রী সব গোছানো হচ্ছে আস্তে আস্তে।
তো?
আমরা টোটো ধরিনি এখনো,
হ্যাঁ আমি একটু হাঁটিয়ে নিয়ে যাই, একটু নিচু করো ক্যামেরাটা, এই যে এইটার জন্য, এইটার জন্য।
চলো।
দুপুরে মেনু হচ্ছে আলু ভাজা, পটল আলুর তরকারি, কুমড়ো ঘন্ট, চাটনি। ফুলের কাজ হচ্ছে প্যান্ডেলের, এখানে সব ফুলের কাজ হচ্ছে। আর এদিকে ঠাকুর সাজানো অনেকটাই কমপ্লিট হয়ে গেছে।
ভিডিও আছে ফুলের ইয়ে।
আমরা বাড়ি চলে এসেছি। এদিকে আমাদের মাও সুন্দরী হয়ে গেছে,
বন্ধ রাখবো কেন? নেই নেই নেই, আমি খেয়ে নিয়েছি। দাঁড়া দাঁড়া দাঁড়া, নেই, আমি খেয়ে নিয়েছি বাবা,
বাবা সব বসে রয়েছে। আমি একদম পেট ভর্তি করে খেয়ে দিয়ে এসেছি।
আরে নেই।
ওখানে বসে থাকলাম খাবো বলে, আর ও মাসির বাড়ি থেকে খেয়ে দিয়ে চলে এসেছে, তাই আমি এখন খেয়ে নিচ্ছি।
না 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 না, ওটা ভাজা হয়েছে ভালোভাবে। কাঁচা পটল খেতে ভালো লাগবে না, চালানি পটল না এখন।
মা কালী পুরো রেডি। ঘর তুলতে যাবে, তাই এতগুলো সেল কিনেছে, সেগুলো আবার রোদে দিয়েছে। এগুলো সেই সেলগুলো না?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা বড় সেলটা। এদিকে জল বোম আছে, চলে এসছে। আর এখানে সব সরঞ্জাম গোছাচ্ছে। সব ঘর তুলতে যাবো, তাই রেডি হয়েছি।
পায়ে খুব মশা কামড়াচ্ছে,
কামড়াচ্ছে কর্তৃপক্ষকে বলুন, কর্তৃপক্ষ দায়ী।
দেখছে কোথায় গেছে, মশা কামড়ে।
আপনার কিছু বক্তব্য আছে? No voice.
মা চলে এসছে, পুজোয় বসবে এখন।
বাধার রহে।
আমাদের এখন ওখানে যাচ্ছে বড়, আর আমরা এখানে সেল ফাটাবো বলে আছি।
ওকে চেপে দিচ্ছি।
মামাই সবকিছু রেডি করছে।
সেটাতে আরো হবে না। আরে সেটা লেগে বেরিয়ে যাবে, হবে না।
সেটা লেগে বেরিয়ে যাবে। সব ফাটবে। আরে আমি
হেভি গো,
কোনো মিস খাবে না এটা।
কটা আছে, কটা?
গরম না কি?
বাতিটা কোথায় গেল? এইটা ভালো করে বসাও, যাকো।
কি লাগবে?
আরে এইটা ভালো করে।
সরো সরো সরো, চলো চলো।
ও সবাই দেখো, আরে কিছু হয়নি, অনেক পরে ফাটবে এটা।
টাইম লাগবে, টাইম লাগবে। আরে
দশাং পিতাবারেভ্য অমাবস্যাং পুণ্যতিথৌ কুম্ভ রাশস্থিতে শ্রীভাস্করে শতভিষা নামক নক্ষত্রে কুম্ভ রাসস্থিতে শ্রীচন্দ্রমসি শনৈশ্চর বাসরে বাৎসরিক কৃত্য পূর্বানপত্রাদি।
দিদা একদম রেডি, দিদার আউটফিট সুন্দর লাগছে, নায়িকা নায়িকা লাগছে। দাও দাও দাও, আমাদের জন্য কি কি আছে দাও।
হ্যালো গাইস, পাঁচটা ফেটেছে আর
এই টিপস না ফেললে কি তুমি দেবে না নাকি? ও সোনা, মিস you, miss you. সব ভাই বোনের এখন ফটোশুট চলছে।
মেশো চলে আসছে, মেশো বসো। বসে সব গল্প গল্প হচ্ছে। আর এ সারাক্ষণ মুখ চলছে। এদিকে ফল কাটছে।
মহানন্দ সন্দবিন্দ মহধ্বংসৈক হেতু।
ওর টার্গেট কিন্তু ওর।
তুমি দেখছো?
এরকম করে দাঁড়িয়ে
যাও। কে পেয়ে গেছি, মাকে পেয়ে গেছি, মাসিকে পেয়ে গেছি। ভোগ নিবেদন হলো মার কাছে।
ছেলে আমার মাটি কুড়াচ্ছে।
বাপি
সামনে যাও।
এখন প্রসাদ পেতে বসে পড়েছি।
হ্যাঁ ভালো ভালো।
আছে
প্রসাদে কি কি আছে সেটাও বলবে?
অনেক কিছু আছে, এটা পোলাও আছে, আলু ভাজা, বেগুন ভাজা, এটা কি একটা জানি না, এটাও কি জানি না, এটা ছোলা মটর এ ও পিঠা, আর এটা হচ্ছে পনির।
প্রথম থেকে শুরু করো। থালা
এই যে বসেছে,
এই দেখো এটা পনির, তোমরা কোনোদিনও খেয়েছো?
এই মামা দেখাশোনা করছে, এদিকে অনেকে বসেছে।
খাবে কি করে?
এই যে সোনা বসে পড়েছে।
আর মেশো দেওয়া হবে মানে
এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে একটা লাবড়া। মামা পরিবেশন করতে এসে গেছে। এই সামায় ডাল দিয়েছে কতটা।
টান টানা নড়ে গেলে এবার খেতে পারছি না। আবার এসছে মা ভাত। বলো আবার। আমি মাছ চলে এসছে গো, হাই স্পিডে ছুটছে গো।
আমাদেরকে
আরে পেটি রেখে দাও তো।
ভালো হয়েছে, মায়ের প্রসাদ খুব ভালো হয়েছে। আরে বলতে হবে না
এই যে এরপরেও কিন্তু 50-100 জন আছে কিন্তু, সেই বুঝে খেয়েও কিন্তু।
দাদা, বলতে হবে না।
এটা মাছের মাথা দিয়ে এঁচোড়, দই কালিয়া। মান্তু থালায় শুধু সাজিয়েছে সব। জিজু এসছে সবাইকে লজ্জা না করে খাওয়ার জন্যে।
বাজে বকতে, বাজে বকতে।
তুমি ফাঁকতালে ভালোই এসে বসে গেলে। হ্যাঁ হান্দাতে।
তোমার তো সারা রাতের প্রোগ্রাম।
জায়গা।
হ্যাঁ, 20K।
সিঁড়ি দিয়ে যেতে পারবে তো?
এ মা, ওর তো রস দিয়ে।
আরে আমি ভাত নিতাম আরো।
হোম হচ্ছে মায়ের কাছে। বাপি চলে যাচ্ছিস? সকাল সকাল আসবি কিন্তু বিসর্জনের সময়।